নবম দশম শ্রেণির শিক্ষার্থীরা, আজ তোমাদের জন্য অনুশীলনী 11.1-এর 11 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো 11 নম্বর অঙ্কে কাজ করতে গেলে প্রথমে লিখতে হবে আমাদের এই অংশটুকু কাজ করতে হবে। এই অংশ প্রথম অংশটুকু কাজ করে আমরা এটা প্রমাণ করব। তাহলে দেখো দেওয়া আছে x equal top 3 m plus 1 plus m minus 1 m plus 1 minus 3 root m minus 1। তাহলে আমাদের প্রথমে যোজন বিয়োজন করতে হবে। তাহলে দেখো যোজন বিয়োজন করব। তাহলে x এর নিচে মনে মনে 1 দেয়া আছে, তাহলে যোজন বিয়োজন প্রথমে উপরে একটা উপরে নিচে যোজন বিয়োজন, নিচেরটা উপরে নিচে, উপরেরটা উপরে নিচে লিখবো। তাহলে দেখো উপরেরটা উপরে নিচে লেখা শেষ, যোজনের জন্য যোগ, বিয়োজনের জন্য বিয়োগ, নিচেরটা আবার উপরে নিচে লিখবো। Plus 3 root m minus 1। তাহলে এখন দেখো এইটা এটা কাটা যায়, এইটা এটা কাটা যায়। তাহলে এখানে থাকে দেখো x plus 1 divided x minus 1 equal, এটা দেখো দুইটা আছে, তাহলে লিখবো 2 into 3 root m plus 1 divided 2 into 3 root m minus 1। তাহলে 2 2 কাটা যায়, তাহলে x plus 1 divided x minus 1 equal root of 3 x m plus 1 divided root of 3 m minus 1। তাহলে দেখো যদি এইরকম অঙ্ক থাকে যে রুটের ভিতরে 3 দেওয়া আছে, এরকম যদি দেওয়া থাকে তাহলে আমরা উভয় পক্ষে কি করব, ঘন করব। তাহলে উভয় পক্ষে আমরা ঘন করব। যদি ঘন করি তাহলে দেখো x plus 1 divided x minus 1, তাহলে এখানে লিখবো যোজন বিয়োজন, যোজন বিয়োজন, এখানে লিখবো উভয় পক্ষে ঘন করি।
তাহলে সমান three root m plus one divided three root m minus one উভয় পক্ষে ঘন। তাহলে দেখো, এখানে এক্স প্লাস ওয়ান, নিচে এক্স মাইনাস ওয়ান, তার উপরে কিউব দেওয়া আছে। তাহলে উপরে এ প্লাস বি কিউবের সূত্র এবং নিচে এ মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে। তাহলে দেখো, এ প্লাস বি কিউবের সূত্র যদি বসাই, তাহলে হবে a cube plus three a square b plus three a b square plus b cube, নিচে a cube minus three a square b plus three a b square minus b cube। তাহলে কিউব এবং এটা রুট, থ্রি রুট উঠে গেলে থাকে এম প্লাস ওয়ান আর নিচে থাকে এম মাইনাস ওয়ান। তাহলে এবার আমরা আবার যোজন বিয়োজন করব। তাহলে আমরা যদি যোজন বিয়োজন করি, আবার যোজন বিয়োজন করব। তাহলে দেখো, উপরেরটা উপরে, নিচে। তাহলে x cube plus three x square plus three x plus one, x cube plus three x square plus three x plus one, যোজন বিয়োজন এক্স স্কোয়ার, আর নিচেরটা উপরে নিচে লিখবো, x square minus three x square plus three x minus one। তাহলে এক্স কিউব মাইনাসে মাইনাসে plus three x square minus three x plus one সমান, এখন এই অংশ যোজন বিয়োজন করব। তাহলে m plus one m plus one যোজন বিয়োজন m minus one m মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। তাহলে দেখো, three x square three x square কাটা যায়, ওয়ান ওয়ান কাটা যায়, থ্রি এক্স থ্রি এক্স কাটা, এক্স কিউব এক্স কিউব কাটা, ওয়ান ওয়ান কাটা, এম এম কাটা। তাহলে উপরে থাকে দেখো, এক্স কিউব এক্স কিউব যোগ করলে two x cube plus three x three x যোগ করলে হবে six x, three x square three x square যোগ করলে হবে six x square plus one one যোগ করলে হবে টু, আর উপরে এম এম যোগ করলে হবে টু এম, নিচে ওয়ান ওয়ান যোগ করলে হবে টু। তাহলে বা উপরে দেখো টু কমন নেওয়া যায়, উপরে টু কমন নেওয়া যায়, নিচেও টু কমন নেওয়া যায়। তাহলে আমরা যদি এখানে টু কমন নেই, তাহলে থাকে এক্স কিউব প্লাস টু দিয়ে সিক্স এক্স ভাগ করলে হবে তিন দুগুণে ছয় এক্স। আবার নিচে যদি টু কমন নেই, তিন দুগুণে ছয় প্লাস টু কমন নিলে ওয়ান, তাহলে টু টু কাটা গেলে ওয়ান এম হয়। তাহলে এম টু টু কাটা, তাহলে x cube plus three x divided three x square plus one equal m।
এখন আমরা আড়াআড়ি গুণন করব। দেখো, তাহলে আমরা প্রমাণে দেখব যে প্রথমে কি দেওয়া আছে, এক্স কিউব, এক্স কিউব দেওয়া আছে। তাহলে আমরা দেখব যে কোন দিক দিয়ে গুণন করলে প্রথমে আমরা এক্স কিউব পাবো। তাহলে যদি আমরা এইভাবে গুণ করি, দেখো লব দিয়ে হরে এদিক গুণ করি, তাহলে প্রথমে আমরা এক্স কিউব পাবো। তাহলে 1 দিয়ে x cube plus 3 x গুণ করলে হবে x cube plus 3 x equal m দিয়ে 3 এক্স স্কোয়ারে গুণ করলে হবে 3 m x square plus m দিয়ে 1 গুণ করলে হবে এম। এখন আমরা প্রমাণের সাথে সাজিয়ে লিখব। দেখো, প্রথমে আছে এক্স কিউব, তাহলে এক্স কিউব মাইনাস আছে, তাহলে আমরা এই 3 এম এক্স স্কোয়ারটা যদি বাম পাশ থেকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি, তাহলে প্লাস আছে minus 3 m x square plus 3 x plus m যদি বাম পাশে নিয়ে আসি তাহলে মাইনাস এম ইকুয়াল 0, তাহলে প্রমাণিত। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।